সাত সকালে এসে হাজির হলাম পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড়ে। না, ঘুরতে আসিনি, টিম এসছে আমার সাথে। শালবনে ঘেরা এই বিস্তীর্ণ এলাকা, যেখানে ফিতা বা টোটাল স্টেশন কিছুই চলে না, সেখানে boundary demarcation করার জন্য DGPS প্রয়োজন বলে সুদূর বীরভূম থেকে আমাকে রাখা হয়েছে। তাই DGPS দিয়ে এই জায়গাটা আমরা সার্ভে করব। বাড়ি থেকে রাত 2টোর সময় বেরিয়ে 6 ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা সকাল 8টার সময় পুরুলিয়ার এই এলাকাটাতে পৌঁছালাম। রাস্তার দুই ধারে ঘন জঙ্গল, ডান দিকে প্রায় পাহাড়, খুবই সুন্দর প্রকৃতি। এখানে পৌঁছে আমরা তড়িঘড়ি মাঠে পয়েন্ট তোলার কাজ শুরু করে দিলাম। মৌজা ম্যাপ ধরে মাঠে সঠিকভাবে পয়েন্ট তোলা, এরপর রাস্তার ধারে কিছু TBM, রাস্তার সেন্ট্রাল লাইন, এই সমস্ত তোলার কাজ শেষ করে আমরা 1টার সময় পৌঁছালাম একটা হোটেল হিল এভিনিউতে। স্নান ও খাওয়া সেরে আমরা একটু রেস্ট নেওয়ার পর 5টার সময় বেরিয়ে পড়লাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, আপার ড্যাম, লোয়ার ড্যাম এই সমস্ত কিছু দেখার জন্য। তারপর আমরা আবার সেখান থেকে নেমে সোজা হোটেলে চলে এসে ল্যাপটপ খুলে আগামীকালের কাজের প্রস্তুতি নিয়ে বসে পড়লাম। ল্যাপটপ দিয়ে আমরা যে সমস্ত পয়েন্টগুলো তুলেছি তার প্রসেসিং করে মৌজা ম্যাপের উপর ফেলে সেটাকে ভালোভাবে দেখে নিলাম এবং KML file তৈরি করে গুগল আর্থ ম্যাপের উপর বসিয়েও আরও জিনিসটা স্বচ্ছ করে নিলাম যে আমাদের কাজের গভীরতা কত সূক্ষ্ম ও ভালোভাবে হয়েছে। এরপর আমরা রাত্রে খাওয়া সেরে হোটেলে শুয়ে পড়লাম। তারপর আবার সাত সকালে উঠে আমরা আমাদের বাকি কাজ শেষ করার জন্য করেং এলাকার এই জায়গাতে এসে পৌঁছালাম। এখানে এসে আমরা DGPS দিয়ে যে প্লটটা মাপ করব তার বাউন্ডারি সার্ভেটা খুব সুন্দরভাবে সেরে ফেললাম এবং 9টার মধ্যে আমাদের কাজ শেষ করে দিলাম। তারপর আমরা মেশিনপত্র গুটিয়ে এখান থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। তাই আমাদের মেশিনপত্র গোটানো হয়ে গেলে আমরা কোম্পানির সঙ্গে আমাদের ড্রিল শেষ করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। পুরুলিয়া এই এলাকায় এসে সেখানকার লোকাল লোকের ভালোবাসা, সহযোগিতা এবং বাঁকুড়া থেকে আমাদের আমিন শুভদীপ সিন্ধল এবং লোকাল আমিন রামবিলাস আমাদেরকে খুবই সহযোগিতা করেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভালোবাসা এবং সহযোগিতায়।